Hello students, Z Z plus ক্লাসেসের আরও একটি ভিডিও তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের যেই টপিক সেটা হলো স্ট্যাটিক জিকের আরও একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হলো মন্দির স্থাপত্য বা টেম্পল আর্কিটেকচারের ব্যাপারে। তো আজকের এই ভিডিওতে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নেওয়া হয়েছে, যেখানে টেম্পল আর্কিটেকচারের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে পঞ্চাশটি। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রশ্ন শুরু করার আগে আমরা একটু একটু থিওরি পার্ট একটু দেখে নিই। সেটা হলো ভারতের যে মন্দির স্থাপত্যগুলো রয়েছে, ভারতের যত মন্দির রয়েছে সেগুলোকে আমরা যদি দেখি তাহলে দেখব এখানে তিনটি বিশেষ ধরনের শৈলী দেখা যায় মেইনলি। একটা হলো নাগর শৈলী, যেটা উত্তর ভারতের মন্দিরগুলোতে দেখা যায়। দুই তৃতীয় হলো দ্রাবিড় শৈলীর মন্দির, যেটা সাধারণত দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে দেখা যায়। তিন নম্বর হলো বেসর শৈলী, যেটাকে মিশ্র শৈলীও বলা হয়। এটা হলো নাগর এবং দ্রাবিড় শৈলীর সংমিশ্রণ। তো এই ধরনের শৈলীগুলো সম্পর্কে পরেও আলোচনা করা হয়েছে। তো সবার প্রথমে আমরা দেখে নিই নাগর শৈলীর ব্যাপারে। নাগর শৈলী উত্তর ভারতের মন্দির স্থাপত্যের প্রধান ধরন। এটি বিন্ধ্য পর্বতের উত্তরের রাজ্যগুলিতে যেমন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, উড়িষ্যা, গুজরাট এবং উত্তরাখণ্ডে ব্যাপকভাবে প্রচলিত। এটা মনে রাখতে হবে যে বিন্ধ্য পর্বতের উত্তরের রাজ্যগুলোতে নাগর শৈলীর মন্দিরগুলি দেখা যায়। আর এই মন্দিরগুলির প্রধান বৈশিষ্ট্য কি? মন্দিরে শিখর থাকে, টেপারিং টাওয়ার। টেপারিং টাওয়ার মানে নিচ থেকে ওপরের দিকে একটু সংকীর্ণ বা সরু হয়ে গেছে, এই ধরনের শিখর থাকে এই মন্দিরগুলোতে। আর এই মন্দিরের গোপুরম বা প্রবেশদ্বার সাধারণত ছোট এবং সরল প্রকৃতির হয়। মন্দিরে প্রধানত স্থাপত্যিক গঠন তিনটি অংশে বিভক্ত। একটা হলো গর্ভগৃহ, যেখানে মূল দেবতার প্রতিমা স্থাপন করা থাকে। তারপর হলো মণ্ডপ, যেখানে উপাসনা করা হয় এবং লোকজনদের বসার জায়গা থাকে। আর আর একটা হলো শিখর বা ললাট ভাগ, যেটা ওপরের দিকে, ওপরের অংশ, উঁচু অংশটা। এখানে দেখো এই মন্দিরের ডায়াগ্রামটা দেওয়া রয়েছে নগরশৈলীর। সবার প্রথমেই যেটা আমরা নিচ থেকে যদি দেখি, নিচে একটা প্লিন্থ রয়েছে। প্লিন্থ মানে হচ্ছে একটা বেস, যে বেসের ওপর পুরো মন্দিরটা রয়েছে। তারপর এখানে সামনের দিকে দেখো মণ্ডপ রয়েছে। মণ্ডপে আবার তিনটি ছোট ছোট শিখর রয়েছে। আর মেইন শিখর যেটা, সেটা উঁচু প্রকৃতির হয়। আর গর্ভগৃহে রয়েছে ভগবানের প্রতিমা। আর এই শিখরের ওপরে এই যে গোল অংশটা দেখছো, এটাকে বলা হয় আমলাকা। তো এবার আমরা নাগর শৈলীর বিখ্যাত মন্দিরগুলো সম্পর্কে একটু দেখে নিই। উদাহরণ, কান্দারিয়া মহাদেব মন্দির, যেটা খাজুরাহো মধ্যপ্রদেশে অবস্থিত। মধ্যপ্রদেশের খাজুরাহোতে অনেক ধরনের মন্দির রয়েছে, একটা গ্রুপ অফ টেম্পল রয়েছে। তার মধ্যে সবথেকে বড় মন্দির হলো কান্দারিয়া মহাদেবের মন্দির। আর উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত লিঙ্গরাজ মন্দির, এটাও নাগর শৈলীতে তৈরি। উড়িষ্যার পুরীতে অবস্থিত জগন্নাথ মন্দির, আর উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত বিশ্বনাথ মন্দির, আর গুজরাটের সোমনাথ মন্দির, এগুলো সব নাগর শৈলীতে তৈরি। তো এবার দেখে নিই দ্রাবিড় শৈলীর ব্যাপারে।
দ্রাবিড় শৈলীর মন্দিরগুলোর বৈশিষ্ট্য হলো, প্রধান বৈশিষ্ট্য যেটা হলো সেটা হলো গোপুরম বা একটা বিশাল প্রবেশদ্বার বা টাওয়ার। এই টাওয়ারের মধ্যে খোদাই করা দেবদেবীর মূর্তি থাকে। তারপর দু নম্বর হলো বিমান, মন্দিরের ওপরের অংশ যেটা ধাপে ধাপে ধাপ কেটে কেটে তৈরি হয় এবং শীর্ষে কলসম বা বাংলায় আমরা যেটাকে কলসি বলি সেটা থাকে। তারপর হলো মণ্ডপ, স্তম্ভ বিশিষ্ট সমাবেশ, এখানে ভক্তদের জন্য বসার জায়গা রয়েছে। তারপর গর্ভগৃহ এখানেও রয়েছে, যেখানে মূল দেবতার মূর্তি প্রতিষ্ঠিত থাকে। এটা সাধারণত ছোট হয় এবং সুরক্ষিত থাকে। আর অনেক সময় দেখা যায় দ্রাবিড় শৈলীর যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরের ভেতরে একটা পবিত্র জলাশয় থাকে। এখানে দেখো দ্রাবিড় শৈলীর মন্দিরের ডায়াগ্রামটা দেওয়া রয়েছে। সবার প্রথমেই এখানে গোপুরম দেওয়া রয়েছে বা গোপুরম বা গেট বড় করে দেওয়া থাকে। তারপর মণ্ডপ, মানে আসল মন্দিরের যে মণ্ডপ আর গোপুরমের মাঝে অনেকটা গ্যাপ থাকে। এখানে অনেক সময় জলাশয় দেখা যায়, বড় জলাশয় বা পুকুর দেখা যায়। আর এখানে মণ্ডপ যেটা সেটা স্তম্ভ বিশিষ্ট, মানে পিলার থাকে মণ্ডপগুলোতে, আর এখানে বসার জায়গা থাকে ভক্তদের জন্য। আর তারপর এখানে গর্ভগৃহ থাকে। গর্ভগৃহটা সাধারণত নাগর স্টাইলের যেই মন্দির তার থেকে সাধারণত ছোট ছোট হয়। আর নাগর শৈলীতে যেটা আমরা শিখর পড়েছিলাম সেটাই এখানে বিমান বলা হয়। আর এখানে স্টেপ বা ধাপ কাটা থাকে অনেক। শিখরের ওপরের যেই এই অংশটা থাকে এটাকে বলা হয়, বিমানের ওপরে যে এই অংশটা থাকে এটাকে শিখর বলা হয়। শিখরের ওপর কলস বা কলসির মতো আকৃতি থাকে, কলসির মতো আকৃতির একটা জিনিস থাকে, সেটাকে কলসম বলা হয়। এবার আমরা একটু দেখে নিই ভেসার শৈলীর মন্দিরের ব্যাপারে। ভেসার শৈলী হলো দ্রাবিড় এবং নগর শৈলীর সংমিশ্রণ। এটি মূলত চালুক্য এবং হৈসল রাজবংশের দ্বারা জনপ্রিয় হয়। আর বেসার শৈলীর বৈশিষ্ট্য হলো বিমান। আর নাগর শৈলীর মতো অতটা উঁচু নয় বিমান, তবে দ্রাবিড় শৈলীর মতো ধাপে ধাপে গঠিত হয়। গর্ভগৃহ থাকে এখানে, ছোট এবং সুসজ্জিত গর্ভগৃহ থাকে যেখানে দেবতার মূর্তি থাকে। আর মণ্ডপ যেটা সেটা বিস্তৃত খোলা জায়গা এবং এর মধ্যে খোদাই করা স্তম্ভ থাকে। আর এর গোপুরম সাধারণত ছোট থাকে কিংবা অনেক মন্দিরে গোপুরম দেখাও যায় না। বেসার শৈলীর যেটা মূল বৈশিষ্ট্য সেটা হলো কারুকাজ। এই মন্দিরের দেওয়ালগুলিতে খুব জটিল নকশা এবং মূর্তি খোদাই করা থাকে। উদাহরণ হলো চালুক্য রাজবংশের দ্বারা তৈরি বিরূপাক্ষ মন্দির, হৈসল রাজবংশের দ্বারা তৈরি কেশব মন্দির যেটা সোমনাথপুরে অবস্থিত, আর হৈসলেশ্বর মন্দির। এগুলো বেসার শৈলীর মন্দিরের উদাহরণ। তো চলো এবার আমরা প্রশ্ন স্টার্ট করি। প্রথম প্রশ্ন হলো রাবণ ফাড়ি গুহা এবং আইহোলের দুর্গা মন্দির কোন রাজবংশের স্থাপত্যশৈলী প্রদর্শন করে? বিজয়নগর, চালুক্য, হোয়সল নাকি পল্লব? সঠিক উত্তর যেটা সেটা হলো চালুক্য। চালুক্য রাজারা প্রথম দিকে এই রাবণ ফাড়ি গুহা নির্মাণ করে, আর আইহোলের দুর্গা মন্দির নির্মাণ করে চালুক্যরই আর এক ধরনের আর একটি রাজবংশ যেটাকে বলা হয় বাদামি চালুক্য রাজবংশ, তারা এই দুর্গা মন্দির তৈরি করে। তো সঠিক উত্তর এখানে হবে চালুক্য।
দু নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন চোল রাজা তাঞ্জোরে রাজরাজেশ্বর মন্দির নির্মাণ করেছিলেন? অপশান এতে রয়েছে রাজাধিরাজ চোল, অপশান বিতে রাজেন্দ্র চোল, অপশান সিতে রয়েছে বিক্রম চোল, অপশান ডিতে রয়েছে রাজরাজ চোল প্রথম। সঠিক উত্তর যেটা সেটা হলো প্রথম রাজরাজ চোল তাঞ্জোরে রাজরাজেশ্বর মন্দিরের নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, কেরালার কোন বিখ্যাত মন্দিরে প্রতি বছর ত্রিশূর পুরম উৎসব অনুষ্ঠিত হয়? থিরুভালা মন্দির, ভড়ক্কুনাথ মন্দির, তালি মন্দির নাকি শিবগিরি মন্দির? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হলো ভড়ক্কুনাথ মন্দির। ত্রিশূর পুরম একটা টেম্পল ফেস্টিভ্যাল। টেম্পল ফেস্টিভ্যাল বলে সেই উৎসবগুলোকে যেখানে একটা টেম্পলকে কেন্দ্র করে উৎসবটা হয়। তো কেরালাতেই এই ভদক্কুনাথ মন্দিরে মন্দিরটিকে ঘিরে ত্রিশূর পুরম উৎসব অনুষ্ঠিত হয় এবং একটা খুব বড় একটা উৎসব। চার নম্বর প্রশ্ন, ভিতরগাঁওয়ের ইটের মন্দির কোথায় অবস্থিত? মানে এই মন্দিরটা পুরোপুরি ইট দিয়েই তৈরি। অপশানে রয়েছে গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার নাকি ছত্তিশগড়। তো ভিতরগাঁয়ের যেই ইটের মন্দির রয়েছে সেটা অবস্থিত উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশের কানপুরে অবস্থিত। পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে, সিরপুর তীর্থ মন্দির কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার নাকি ছত্তিশগড়? সঠিক উত্তর হলো ছত্তিশগড়। ছত্তিশগড়ে অবস্থিত শিরপুর তীর্থ মন্দির। ছ নম্বর প্রশ্নেতে বলেছে, হিমালয় থেকে বিন্ধ্য পর্বতের মধ্যে কোন মন্দির স্থাপত্য শৈলী বিকশিত হয়েছিল? কলিঙ্গ শৈলী, বেসার শৈলী, দ্রাবিড় শৈলী নাকি নাগর শৈলী? এটা আমরা যখন নাগর শৈলী পড়লাম তখনই আমরা দেখলাম হিমালয় থেকে বিন্ধ্য পর্বতের মাঝখানে যেই সমস্ত মন্দিরগুলো রয়েছে সেগুলোতে সাধারণত নাগর শৈলীর নিদর্শন আমরা দেখতে পাই। তো সঠিক উত্তর এখানে হবে নাগর শৈলী। পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন হলো, তিরুপতি বালাজি মন্দির কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ নাকি ছত্তিশগড়? সঠিক উত্তর হলো সি, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে তিরুপতি বালাজি মন্দির অবস্থিত। আট নম্বর প্রশ্ন, রাজারানী মন্দির কোথায় দেখতে পাওয়া যায়? কেরালা, অসম, ওড়িশা নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর হলো ওড়িশাতে রাজারানী মন্দির দেখা যায়। আট নম্বর প্রশ্ন, সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? গুজরাট, ওড়িশা, কর্ণাটক নাকি কেরালা? সোমনাথ মন্দির আমরা সকলেই জানি এটা অবস্থিত গুজরাটে। পরের প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, এছাড়া পোনান্না নামক একটা উৎসব রয়েছে, এই উৎসবটি কোন রাজ্যে মন্দির উৎসবের অংশ হিসাবে পালিত হয়? মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটক নাকি তেলেঙ্গানা? সঠিক উত্তর যেটা সেটা হলো কেরালা। কেরালাতে এছাড়া পোনান্না নামক মন্দির উৎসব বা টেম্পল ফেস্টিভ্যালটি পালিত হয়। এগারো নম্বর প্রশ্নে বলেছে, বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ নাকি ছত্তিশগড়? সঠিক উত্তর যেটা সেটা হলো জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে বিশ্বনাথ মন্দির অবস্থিত। পরের প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, দ্বারকাধীশ মন্দির কোথায় অবস্থিত? ওড়িশা, উত্তরপ্রদেশ, গুজরাট নাকি ছত্তিশগড়? এটা শ্রীকৃষ্ণের খুব বড় একটা মন্দির, এটা অবস্থিত গুজরাটে, আরব সাগরের তীরে অবস্থিত।
তেরো নম্বর প্রশ্ন, জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? এটা উত্তর তোমরা কমেন্ট বক্সে দেবে, জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত। খুব ইজি একটা প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্ন বলা হয়েছে নিম্নলিখিত কোন বৌদ্ধ পবিত্র স্থানটি দু হাজার দুই সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়? অপশান এতে রয়েছে সারনাথের ধামেকা স্তূপ, বোধগয়ার মহাবোধি মন্দির, নাকি কপিলাবস্তুর মহাপরিনির্বাণ মন্দির, আর অপশান ডিতে রয়েছে সাঁচির বৌদ্ধ স্মারক। তো এখানে জানতে চাই দু হাজার দুই সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা কোন বৌদ্ধ পবিত্র স্থানটি পেয়েছে? সঠিক উত্তর যেটা সেটা হলো বোধগয়ার মহাবোধি মন্দির, যেটা বিহারের বোধগয়া অবস্থিত। এই মন্দিরটি দু হাজার দুই সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে। পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে ভেঙ্কটেশ্বর মন্দির কোথায় অবস্থিত? উড়িষ্যা, কর্ণাটক, তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ? নাম শুনেই বোঝা যাচ্ছে এটা সাউথ ইন্ডিয়া অবস্থিত। তো সঠিক উত্তর যেটা সেটা হলো অন্ধ্রপ্রদেশে অবস্থিত ভেঙ্কটেশ্বর মন্দির। ষোলো নম্বর প্রশ্ন হলো মেগুতি মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ু, উড়িষ্যা, কর্ণাটক নাকি কেরালা? সঠিক উত্তর যেটা সেটা হলো কর্ণাটকে অবস্থিত মেগুতি মন্দির। সতেরো নম্বর প্রশ্ন, কৈলাস মন্দির কোথায় অবস্থিত? খণ্ডগিরি গুহা, এলোরা গুহা, অজন্তা গুহা নাকি এলিফ্যান্টা গুহা? সঠিক উত্তর যেটা সেটা হলো এলোরা কেভস বা এলোরা গুহায় কৈলাস মন্দির অবস্থিত। আর এটাকে এটা rock cut monolithic temple. Rock cut monolithic temple হলো সেই ধরনের মন্দির যেগুলো একটি সম্পূর্ণ একটি শিলাকে কেটে খোদাই করে করে যেই মন্দিরটা বানানো হয় তাকে বলা হয় রক কাট মনোলিথিক টেম্পল। তো কৈলাস মন্দির এরকমই একটি মন্দিরের উদাহরণ। আঠারো নম্বর প্রশ্নতে বলা হয় যে সমলেশ্বরী মন্দির কোথায় অবস্থিত? কেরালা, অসম, উড়িষ্যা নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর যেটা সেটা হলো উড়িষ্যায় অবস্থিত এই সমলেশ্বরী মন্দির। উনিশ নম্বর প্রশ্নে বলা রয়েছে দক্ষিণেশ্বর কালী মন্দির কোথায় অবস্থিত? এটাও তোমরা কমেন্ট বক্সে উত্তর দেবে। কমেন্ট বক্সে বলবে এটা কোন রাজ্যে অবস্থিত এবং কোন ডিস্ট্রিক্টে অবস্থিত দক্ষিণেশ্বর কালী মন্দির। খুব ইজি প্রশ্ন, আশা করি সকলেই পারবে। কুড়ি নম্বর প্রশ্নতে বলা হয়েছে চেন্নাকেশব মন্দিরটি কোথায় অবস্থিত? কর্ণাটক, উত্তরপ্রদেশ, গুজরাট নাকি ছত্তিশগড়? নামটা শুনেই বোঝা যাচ্ছে এটা সাউথ ইন্ডিয়ার কোনো রাজ্যে অবস্থিত হতে পারে। তো সঠিক উত্তর যেটা, এখানে একটাই সাউথ ইন্ডিয়ার রাজ্য রয়েছে সেটা হলো কর্ণাটক। কর্ণাটকে অবস্থিত চেন্নাকেশব মন্দির। একুশ নম্বর প্রশ্ন বলা রয়েছে ওড়িশার সূর্য মন্দির কোন রাজা নির্মাণ করেছিলেন? খারভেল, নরসিংহদেব প্রথম নাকি বিজয় সেন? সঠিক উত্তর হলো প্রথম নরসিংহদেব বর্মন এই ওড়িশা সূর্য মন্দির নির্মাণ করেছিলেন। বাইশ নম্বর প্রশ্ন বলা রয়েছে এলোরার কৈলাস মন্দির এবং মহাবলীপুরমের রথ মন্দির এগুলি কোন ধরনের স্থাপত্যশৈলীর উদাহরণ? রক কাট, লো প্ল্যাটফর্ম বা নিচু স্তম্ভ, নাকি একশিলা মনোলিথিক, নাকি পঞ্চায়তন? সঠিক উত্তর যেটা সেটা হলো রক কাট। এলোরার মন্দিরটি সাধারণত শিলা কেটে কেটে তৈরি করা হয়েছে, তো এটা রক কাট মন্দিরের উদাহরণ।
তেইশ নম্বর প্রশ্নতে বলা হয়েছে দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? মাউন্ট আবু, অমৃতসর, চিদম্বরম নাকি জয়পুর? সঠিক উত্তর হলো রাজস্থানের মাউন্ট আবুতে অবস্থিত। মাউন্ট আবু হলো আরাবল্লী নামক ভঙ্গিল পর্বতের সর্বোচ্চ শিখর মাউন্ট আবু, আর এখানেই দিলওয়ারা টেম্পল অবস্থিত। চব্বিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন মন্দির সম্পূর্ণ দ্রাবিড় স্থাপত্যশৈলীতে নির্মিত? কোণার্কের সূর্য মন্দির, খাজুরাহোর কান্দারিয়া মহাদেব মন্দির, গুয়াহাটির কামাখ্যা মন্দির, এলোরার কৈলাস মন্দির। দ্রাবিড় শৈলীতে নির্মিত যেই মন্দিরগুলো সেগুলো তো সাধারণত দক্ষিণ ভারতের দিকে দেখা যায়, আর কোণার্কের সূর্য মন্দির এই দ্রাবিড় স্থাপত্য শৈলীতে নির্মিত নয়। সঠিক উত্তর যেটা সেটা হলো এলোরার কৈলাস মন্দির। রাষ্ট্রকূটরা তৈরি করেছিল এই কৈলাস মন্দির, আর এটা সম্পূর্ণ দ্রাবিড় স্থাপত্য শৈলীতে নির্মিত। পঁচিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে খাজুরাহো মন্দির কোন স্থাপত্য শৈলীর উদাহরণ? ভেসার, নাগর, পূর্বাঞ্চলীয় নাকি দ্রাবিড়? সঠিক উত্তর হলো নাগর। নাগর শৈলীতে তৈরি হলো খাজুরাহো মন্দিরগুলো, আর এটা চান্দেল শাসকেরা তৈরি করেছিল। চান্দেল শাসকেরা এই নাগর শৈলীর খাজুরাহো মন্দির তৈরি করেছিল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কৈলাস মন্দির কোন ধরনের পাথর দ্বারা নির্মিত? ব্যাসল্ট, মার্বেল, গ্রানাইট নাকি পোরাস? সঠিক উত্তর হলো ব্যাসল্ট। ব্যাসল্ট একটি আগ্নেয় শিলা আমরা জানি, আর এই ব্যাসল্ট শিলা খুব শক্ত প্রকৃতির হয়, সেজন্য কৈলাস মন্দির এই ধরনের পাথর দ্বারাই নির্মিত। ব্যাসল্ট পাথর দ্বারা কৈলাস মন্দির নির্মিত। সাতাশ নম্বর প্রশ্ন, কোন মন্দিরে প্রতি বছর অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়? জগন্নাথ মন্দির, কামাখ্যা মন্দির, কাশী বিশ্বনাথ মন্দির নাকি কেদারনাথ মন্দির? এটা খুব ইজি প্রশ্ন, কমেন্ট বক্সে উত্তর দেবে এটার। অম্বুবাচী মেলা কোন মন্দিরে কোন মন্দিরে অনুষ্ঠিত হয়? আঠাশ নম্বর প্রশ্ন হলো তামিলনাড়ুর কাপালেশ্বর মন্দির কোন দেবতার প্রতি উৎসর্গ করা হয়েছে? বিষ্ণু, দুর্গা, ব্রহ্মা নাকি শিব? তামিলনাড়ুর কাপালেশ্বর নামক মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। পরের প্রশ্ন উনত্রিশ নম্বর প্রশ্ন, চিদম্বরম মন্দির কোথায় অবস্থিত? কর্ণাটক, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? চিদম্বরম মন্দির অবস্থিত তামিলনাড়ুতে। তিরিশ নম্বর প্রশ্ন হলো শুক্রেশ্বর নামক মন্দিরটি কোথায় অবস্থিত? কর্ণাটক, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ নাকি আসাম? শুক্রেশ্বর মন্দির অবস্থিত আসামে। পরের প্রশ্ন একত্রিশ নম্বর প্রশ্ন হলো ঐরাবতেশ্বর মন্দির, এটা ঐরাবতেশ্বর হবে। ঐরাবতেশ্বর মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, রাজস্থান নাকি তেলেঙ্গানা? সঠিক উত্তর হলো তামিলনাড়ুতে অবস্থিত এই ঐরাবতেশ্বর মন্দির। বত্রিশ নম্বর প্রশ্ন, কর্ণাটকের কোন জেলায় বিরূপাক্ষ মন্দির অবস্থিত? বিডর, চিক্কাবালাপুর, বল্লারি নাকি বাগলকোট? সঠিক উত্তর হলো বল্লারি। বল্লারিতে অবস্থিত বিরূপাক্ষ মন্দির।
তেত্রিশ নম্বর প্রশ্ন, শোর মন্দির কোথায় অবস্থিত? কাঞ্চিপুরম, চেন্নাই, সারনাথ নাকি মহাবলীপুরম? সঠিক উত্তর হলো মহাবলীপুরম। মহাবলীপুরমে শোর মন্দির অবস্থিত, আর এটা কর্ণাটকে অবস্থিত। আর পল্লব রাজারা এই মহাবলীপুরমে শোল শোর মন্দির তৈরি করিয়েছিলেন। চৌত্রিশ নম্বর প্রশ্ন বলা রয়েছে, রানকপুর মন্দির কোথায় অবস্থিত? কর্ণাটক, উত্তরপ্রদেশ, রাজস্থান নাকি ছত্তিশগড়? সঠিক উত্তর হলো রাজস্থানে অবস্থিত রানাকপুর মন্দির। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নতে বলা হয়েছে, মুক্তেশ্বর মন্দির কোথায় অবস্থিত? অসম, উড়িষ্যা, মহারাষ্ট্র নাকি গুজরাট? সঠিক উত্তর হলো উড়িষ্যাতে অবস্থিত মুক্তেশ্বর মন্দির। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোণার্কের সূর্য মন্দির কোন সাগরের তীরে অবস্থিত? আরব সাগর, ভারত মহাসাগর নাকি বঙ্গোপসাগর? সঠিক উত্তর কমেন্ট বক্সে দেবে, খুব ইজি প্রশ্ন এটা। কোণার্কের সূর্য মন্দির যেটা উড়িষ্যা অবস্থিত সেটা কোন সেটা কোন সাগরের তীরে অবস্থিত? সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কাশী বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত? উড়িষ্যা, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর কাশী বিশ্বনাথ মন্দির অবস্থিত হলো উত্তরপ্রদেশে। আটত্রিশ নম্বর প্রশ্ন, বিষ্ণুপুর মন্দির গুচ্ছ ভারতের কোন রাজ্যে অবস্থিত? বিহার, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ নাকি অসম? একটু গেস করো এটা কোথায় অবস্থিত হতে পারে। সঠিক উত্তর হলো পশ্চিমবঙ্গে অবস্থিত বিষ্ণুপুর মন্দির গুচ্ছ। বাঁকুড়ার বিষ্ণুপুর অঞ্চলে অবস্থিত এই মন্দির গুচ্ছ, আর এটা পশ্চিমবঙ্গে অবস্থিত। উনচল্লিশ নম্বর প্রশ্ন হলো, হৈসালেশ্বর মন্দির কোথায় অবস্থিত? কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু নাকি পশ্চিমবঙ্গ? হৈসালেশ্বর মন্দির অবস্থিত কর্ণাটকে। চল্লিশ নম্বর প্রশ্ন দেখে নি কি আছে। চল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? কেরালা, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? এটা তোমরা সকলেই জানো, কেদারনাথ মন্দির অবস্থিত উত্তরাখণ্ডে। একচল্লিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে, শ্রী ব্রহ্মপুরীশ্বর মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, রাজস্থান নাকি মণিপুর? সঠিক উত্তর যেটা সেটা হলো তামিলনাড়ুতে অবস্থিত ব্রহ্মপুরীশ্বর মন্দির। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, গোমতেশ্বর মন্দির কোথায় অবস্থিত? কর্ণাটক, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর হলো কর্ণাটক। কর্ণাটকে অবস্থিত গোমতেশ্বর মন্দির। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? আগ্রা, অমৃতসর, জয়পুর নাকি মুম্বাই? এটা তোমরা কমেন্ট বক্সে উত্তর দেবে, স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? কর্ণাটক, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর হলো তামিলনাড়ু। তামিলনাড়ুতে অবস্থিত মীনাক্ষী মন্দির। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কেশব মন্দির কোথায় অবস্থিত? কর্ণাটক, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর হলো কর্ণাটক অবস্থিত কেশব মন্দির। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন মন্দিরটি রাষ্ট্রকূট রাজবংশ দ্বারা নির্মিত? কৈলাস মন্দির, আদি কুম্ভেশ্বর মন্দির, বৃহদেশ্বর মন্দির, চেন্না কেশব মন্দির। কৈলাস মন্দির সম্পর্কে যখন আমরা বললাম তখন বলেছিলাম এটা সম্পূর্ণ দ্রাবিড় স্টাইলে নির্মিত আর এটা রাষ্ট্রকূট রাজবংশের দ্বারা নির্মিত। সঠিক উত্তর হবে কৈলাস মন্দির।
সাতচল্লিশ নম্বর প্রশ্নে বলেছে বিরজা মন্দির কোথায় অবস্থিত? কেরালা, অসম, ওড়িশা নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর যেটা সেটা হলো ওড়িশায় অবস্থিত বিরজা মন্দির। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কোনেশ্বরম নামে বিখ্যাত হিন্দু মন্দিরটি কোন দেশে অবস্থিত? নেপাল, শ্রীলঙ্কা, ভুটান নাকি পাকিস্তান? কোনেশ্বরম নাম শুনে মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ার কোনো স্টেটের এটা মন্দির হবে, আর যেহেতু এখানে বলেছে কোন দেশে অবস্থিত, তা সাউথ ইন্ডিয়ার দিকে কোন দেশ আছে একটু গেস করো। শ্রীলঙ্কা আছে, তো সঠিক উত্তর এখানে হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে কোনেশ্বরম নামক বিখ্যাত হিন্দু মন্দিরটি অবস্থিত। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন বলা আছে নীলকণ্ঠ মহাদেব মন্দির কোথায় অবস্থিত? কেরালা, উত্তরাখণ্ড, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর হলো উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে অবস্থিত নীলকণ্ঠ মহাদেবের মন্দির। পঞ্চাশ নম্বর প্রশ্ন, পঞ্চাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের কোন রাজ্যে তিব্বতী বৌদ্ধ স্বর্ণ মন্দির অবস্থিত? সিকিম, তামিলনাড়ু, কর্ণাটক নাকি হিমাচল প্রদেশ? তো এটাতে অনেক স্টুডেন্টই ভুল করতে পারে, কারণ তারা যদি গেস করতে চায়, গেস করলে তারা হয়তো পাবে সিকিম বা হিমাচল প্রদেশ। যেহেতু তিব্বতী বৌদ্ধ স্বর্ণ মন্দির বলেছে, তো তারা গেস করবে উত্তর ভারতের কোনো রাজ্যে অবস্থিত হতে পারে, কিন্তু সঠিক উত্তর যেটা সেটা একদমই আলাদা। সঠিক উত্তর হলো কর্ণাটক। কর্ণাটকে অবস্থিত তিব্বতী বৌদ্ধ স্বর্ণ মন্দির। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পঞ্চাশটি প্রশ্ন আজকে আমরা আলোচনা করলাম টেম্পেলের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই সাপোর্ট করো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে। আর যেগুলোর উত্তর আমি কমেন্টে দিতে বলেছি সেগুলো অবশ্যই কমেন্টে তাদের উত্তর দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।